আপনারা দেখেছেন দুই হাজার ছয় সালের আন্দোলন আমাদেরকে আপনারা থামাই রাখতে পারেন নাই।
বেতন আটকা রেখেছে। দিনের পর দিন, রাতের পর রাত, মাসকে মাস শ্রম দিয়েছে শ্রমিকরা, কিন্তু এখন শ্রমিকরা বেতন না পেয়ে তারা কিভাবে বাড়িতে যাবে, তারা কিভাবে বাসা ভাড়া দেবে এবং কি তারা কিভাবে মনে করেন সংসার জীবন যাপন করবো তারা বুঝতে পারতেছে না।
আপনারা দেখেছেন নয় সালে গুলি করে আমাদেরকে থামাই রাখতে থামাই রাখতে পারেন নাই, আঠারো সালে থামাই রাখতে পারেন নাই। চব্বিশ সালে এই যে এই সরকার, আওয়ামী সরকার, স্বৈরাচার সরকার পালিয়ে যাওয়ার পরও যে আন্দোলন আপনারা দেখেছেন, আপনারা কিন্তু থামাতে পারেন নাই।
এর জন্য শ্রমিকরা তাদের ন্যায্য বেতন পাওয়ার অধিকারের লক্ষ্যে আজকে রাস্তায় নেমেছে।
আপনারা ঝামেলা করতে বাধ্য হয়েছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি।
আজকে এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই, আজকে সন্ধ্যার মধ্যে যদি এই বাড়িকে গ্রেফতার করে সুষ্ঠু আলোচনার সমাধান না হয়, আমরা ধর্ম উপদেষ্টার কার্যালয় ঘেরাও করব।
আর চলুন সরাসরি লাইভে।
ধর্ম উপদেষ্টা তিনি বলেছেন, ইতিমধ্যে আমি বক্তৃতায় বলে গেছি, তিনি বলেছেন কোন মালিক বেতন বোনাস নিয়ে তাল বাহানা করলে তার স্থাবর অস্ত্রপত্র সকল সম্পত্তি বিক্রি করলেও শ্রমিকদের টাকা পরিশোধ করা হবে।
আপনি এদিকটা
তাই সমাধান না পেলে আমরা সেই শ্রম ভবন ঘেরাও হবে। অনিবার্য দুনিয়ার মজদুর স্লোগান হবে, সকলে হাত মুঠি করে স্লোগান দেবেন, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, লড়াই করো, লড়াই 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 চাই, শ্রমিক শ্রমিক সংগ্রাম, শ্রমিক শ্রমিকের সংগ্রাম, দাবি আদায় সংগ্রাম, হত্যার সংগ্রাম, চলছে লড়াই চলবে, শ্রমিক শ্রমিক লড়বে, চলছে লড়াই চলবে, কাপড়ের সংগ্রাম, বেতন ভাতার সংগ্রাম, হই হই রই রে, মালিক শালা গেল কই, হই হই রই রে, মালিক শালা গেল কই, মালিকের দালালেরা, মালিকের দালালেরা, দালালি করিস না, চামড়া থাকবে না, দালালি করিস না, মালিকের তুই গেলে, মালিকের তুই গেলে, মালিক তুমি যেই হও ভাতা দিয়ে দাও, মালিক তুমি যেই হও, দুনিয়ার মজদুর হও, লড়াই করো, লড়াই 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 চাই, শ্রেণীর সংগ্রাম, অ্যাকশন অ্যাকশন, শ্রমিকের অ্যাকশন, গার্মেন্টস শ্রমিকের অ্যাকশন, শ্রমিকের অ্যাকশন, মানুষের অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, দুনিয়ার মজদুর। সংগ্রামী ভাই বোনেরা, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। স্লোগান দেওয়া যে কতটা কষ্টকর, যদি স্লোগান না দিতে তাহলে বসতেন, সেই স্লোগানের সাথে যদি হাত মুষ্টি করে স্লোগান না ধরেন আমি পারবো না ভাই। উৎসাহিত বড় জিনিস, পতাকা তুলবেন, হাত মুষ্টি করবেন, প্লিজ কথা বলবেন না প্লিজ। এই পতাকা, এই পতাকার ইতিহাস যদি জানতেন, এই পতাকা কপালে, এই পতাকা দিয়ে আপনারা পোশাক বানাইতেন। কারণ কি, শ্রমিকের রক্তে লাল, শ্রমিকের রক্তে লাল এই পতাকা। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটের জুতার কারখানা, দর্জির কারখানার শ্রমিকদের আন্দোলনের ফসল কর্মঘন্টা আট ঘন্টা। সেই আন্দোলন করতে গিয়ে শ্রমিকদের দাবি ছিল, আমি আট ঘন্টা কাজ করবো, আট ঘন্টা শ্রম, আট ঘন্টা আমি বিশ্রাম নিব, আর আট ঘন্টা আমি বিনোদন করব। সে আট ঘন্টা শ্রমের এমন একটা মজুরি দিতে হবে তা দিয়ে আমার শ্রমিকদের চারজন চলতে হবে, তারপর কিছু টাকা সঞ্চয় থাকবে। আপনার আমরা কি সেই মজুরি পাই? আজকে সেই আন্দোলনের সময় সেই নেতৃবৃন্দরা গুল্লি খাওয়ার পরেও সাদা শার্ট খুলে হাত হাতে এক হাত মুষ্টি করে আর এক হাত উড়াইছিল এই সাদা শার্ট, সেই জন্য শ্রমিকের পতাকার লাল। আপনাদের প্রতি আকর্ষণ লজ্জা লাগবেন না। আপনারা দেখেছেন শুধু মাত্র একটা মিছিল হয়েছে, মেয়েরা যদি আমরা সেটা ঘৃণার বলতে দেখি, কিন্তু এই দেশের প্রধানমন্ত্রী ছিল নারী, বর্তমানে নারী প্রতিনিধিত্ব করতেছে বিভিন্ন দপ্তরে নারী। আপনারা লজ্জা কিসের পান ভাই? কোন লজ্জা নাই। আমি পেটের দায়ে চাকরি করি, আমার সন্তানের ভবিষ্যতের জন্য চাকরি করি। আজকে এই মালিক আমার সাথে প্রতারণা করে তিনি পালিয়ে গেছেন, পত্রিকা করে তিনি পালিয়ে আছেন, কিন্তু আমরা হারতে জানি না, হারবো না। লড়াই সংগ্রাম করে হলেও আমরা অধিকার আদায় করে বাসায় করবো। সবাই রাজি আছে? আমরা আমরা কি করে করবো? আমাদের মধ্যে থাকবে। আমরা আপনাদের মধ্যে অনেক বিভ্রান্ত কথা আছে, আমি জানি, যেগুলো কালকে শেষ হলো না। আমি একটাই কথা জানি, যতক্ষণ পর্যন্ত আপনারা থাকবেন ততক্ষণ পর্যন্ত আমি থাকবো। তাই টাকা ছাড়া আমি যেমন আমি যেতে পারবো, মালিকের থেকে আদায় করতে যেই সকল যেই সকল অবস্থান কর্মসূচি নেওয়া লাগে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা নিব ইনশাল্লাহ। পাশে থাকে দুনিয়ার মধ্যে
সব যায় আমি ভিতরে।
দুনিয়ার মধ্যে লড়াই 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 চাই। বিজ্ঞানের সংগ্রাম, শ্রমিকের সংগ্রাম, শ্রমিকের সংগ্রাম, নারী শ্রমিকের সংগ্রাম, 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 লড়াই চলবে, শ্রমিক লড়বে, লড়াই চলবে, শ্রমিক লড়বে, তুমি সেই হও, তুমি সেই হও, দিয়ে আন্দোলন।